জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে চরম সংশয়, জাতীয় নাগরিক পার্টির কঠোর হুঁশিয়ারি ও নির্বাচন বর্জনের ইঙ্গিত। এবারে জানিয়ে দিব ইসিতে আবদুল্লাহ আল মিন্টু ও হাসনাত আবদুল্লাহর হট্টগোল। এদিকে হাসনাত আবদুল্লাহকে সমর্থন জানিয়ে আরেক প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার। জানিয়ে দিব নির্বাচনের পরিবেশ নষ্ট করতে র্যাবের উপর হামলা বলছে মিয়া গোলাম পরোয়ার। সবশেষে জানিয়ে দিব তারেক রহমানের শোডাউন ও নিরাপত্তার অর্থ কোথা থেকে, প্রশ্ন হাসনাত আবদুল্লার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে চরম সংশয়, জাতীয় নাগরিক পার্টির কঠোর হুঁশিয়ারি ও নির্বাচন বর্জনের ইঙ্গিত। আজকের দিনটি বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসের জন্য এক কালো অধ্যায় হয়ে থাকবে। আমরা অত্যন্ত ক্ষোভ এবং উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনের যে ন্যূনতম পেশাদারিত্ব ও সততা থাকা প্রয়োজন ছিল তা আজ ভুলণ্ঠিত। জাতীয় নাগরিক পার্টি হিসেবে আমরা স্পষ্ট করে বলতে চাই, বর্তমান নির্বাচন কমিশনের উপর আমাদের আর বিন্দুমাত্র আস্থা অবশিষ্ট নেই। আজকের আপিল শুনানির শেষ দিনে আমরা যা প্রত্যক্ষ করছি তা স্রেফ আইনি প্রক্রিয়া নয়, বরং এটি ছিল একটি সাজানো নাটক। একদিকে নির্বাচন কমিশনের বাইরে হাজার হাজার নেতাকর্মীর জটলা তৈরি করে কৃত্রিম মব বা জনচাপ সৃষ্টি করা হয়েছে, অন্যদিকে কমিশনের ভেতরে আইনের তোয়াক্কা না করে একপাক্ষিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবচেয়ে নজিরবিহীন ও ভয়াবহ ঘটনা ঘটেছে শুনানির রায় দেওয়ার ঠিক আগ মুহূর্তে। যখন কোনো বিচারক আর্গুমেন্ট শুনে রায় দেওয়ার জন্য সময় নেন, তখন তিনি কোনো পক্ষের সাথে নিবৃতে বৈঠক করতে পারেন না। কিন্তু আমরা দেখলাম পনেরো মিনিটের কথা বলে দীর্ঘ দেড় ঘন্টা সময় ক্ষেপণ করা হলো এবং সেই রুদ্ধদ্বার কক্ষে বিএনপির শীর্ষস্থানীয় প্রতিনিধি দলের সাথে নির্বাচন কমিশন বৈঠকে মিলিত হলো, যেখানে একজন সরাসরি মামলার পক্ষভুক্ত আইনজীবীও উপস্থিত ছিলেন। এই দীর্ঘ বৈঠকের পর যে রায় ঘোষণা করা হয়েছে তা সম্পূর্ণভাবে পক্ষপাতদুষ্ট ও ফ্যাব্রিকেটেড। আমরা স্তম্ভিত হয়ে দেখলাম কিভাবে দ্বৈত নাগরিকত্ব এবং শত শত কোটি টাকা ঋণ খেলাপির দায়ে অভিযুক্ত ব্যক্তিদের আইনের ফাঁক ফোকর দিয়ে বৈধতা দেওয়া হয়েছে। বিশেষ করে চট্টগ্রামের একজন প্রার্থীর ক্ষেত্রে, যেখানে বারোশো কোটি টাকা ঋণ খেলাপির স্পষ্ট প্রমাণ রয়েছে, সেখানে আইন ও সংবিধানের অপব্যাখ্যা দিয়ে তাকে মুক্তি দেওয়া হয়েছে। এমনকি খোদ প্রধান নির্বাচন কমিশনার যখন কোনো প্রার্থীর পক্ষে আবেগপ্রবণ হয়ে কথা বলেন, তখন সেই কমিশনের কাছ থেকে নিরপেক্ষতা আশা করা বাতুলতার মাত্র তখন সেই কমিশনের কাছ থেকে নিরপেক্ষতা আশা করা বাতুলতা মাত্র। নির্বাচন কমিশন আজ তাদের সাংবিধানিক ও এখতিয়ার লঙ্ঘন করে যেভাবে আইন ও সংবিধানের নিজস্ব ব্যাখ্যা দিচ্ছে, তা দেশের গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টি মনে করে, এই কমিশনের অধীনে কোনোভাবেই একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। তাই আমরা পর্ষদ এবং দশ দলীয় নির্বাচনী জোটের শরিকদের সাথে জরুরি আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করব। জনগণের ভোটের অধিকার রক্ষায় আমরা আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথে আন্দোলনের প্রস্তুতিও নিচ্ছি। কোনো প্রহসনের নির্বাচনকে বৈধতা দিতে জাতীয় নাগরিক পার্টি জনগণের সাথে প্রতারণা করবে না। ইসিতে আব্দুল আউয়াল মিন্টু ও হাসনাত আবদুল্লাহর হট্টগোল। নির্বাচন কমিশনে আপিল শুনানিকালে বিএনপি প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু ও জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আবদুল্লাহর মধ্যে হট্টগোল হয়েছে। শনিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এ ঘটনা ঘটে। এ সময় দ্বৈত নাগরিকত্ব নিয়ে মানিকগঞ্জ তিন আসনের প্রার্থী আফরোজা খানমের মনোনয়নপত্রের বৈধতার বিরুদ্ধে আপিল শুনানির বিরতি চলছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, শুনানিতে আফরোজার দ্বৈত নাগরিকত্ব নিয়ে সংশ্লিষ্ট সিনিয়র আইনজীবীদের ব্যাখ্যা নেন ইসি। দুপুরে ব্যাখ্যা গ্রহণের শেষের দিকে শুনানি আধা ঘন্টার জন্য বিরতি দেয় কমিশন। তখন থেকে প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে পুরো কমিশন আসন ত্যাগ করার পরপরই আপিলের পক্ষে ও বিপক্ষের আইনজীবীরা বাদানুবাদে জড়িয়ে পড়েন। এ জটলার মধ্যে উপস্থিত ছিলেন ফেনী তিন আসনের বিএনপি প্রার্থী আব্দুল আউয়াল মিন্টু। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে তারও বৈধ মনোনয়নপত্র বাতিলের আপিল রয়েছে। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে তারও বৈধ মনোনয়নপত্র বাতিলের আপিল হয়েছে। এজন্য শুনানিতে অংশ নিতে তিনি ইসিতে আসেন। জটলায় তিনি মনোনয়ন বাতিল করতে চাওয়া পক্ষের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। হাসনাত আবদুল্লাহকে সমর্থন জানিয়ে আরেক প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার। কুমিল্লা চার আসনে দশ দলীয় নির্বাচনী জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহকে সমর্থন জানিয়ে মনোনয়ন প্রত্যাহার করেছেন ওই আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী হাফেজ মাওলানা মোফাজ্জল হোসেন। দশ দলীয় জোট এই আসনটি এনসিপি প্রার্থী হাসনাতকে মনোনয়ন দিয়েছে। এর আগে তাকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ান জামায়াতের প্রার্থী সাইফুল ইসলাম শহীদ। আজ মঙ্গলবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা রাকিবুল ইসলামের নিকট মনোনয়ন প্রত্যাহার করেন হাফেজ মাওলানা মোফাজ্জল হোসেন। আজ মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। এছাড়াও জামায়াতের নেতৃত্বাধীন দশ দলীয় জোটের আরেক শরিক দল খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান প্রার্থিতা প্রত্যাহার করার কথা রয়েছে। নির্বাচনের পরিবেশ নষ্ট করতে র্যাবের উপরে হামলা বলছে মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সন্ত্রাসীরা নির্বাচন পরিবেশ নষ্ট করতে ও জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য র্যাবের উপরে হামলা করছে। তিনি এ ঘটনায় নিন্দা জানিয়ে সন্ত্রাসীদের দমনে কঠোর পদক্ষেপ ও সুষ্ঠু তদন্তের আহ্বান জানান। মঙ্গলবার এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছেন তিনি। এ বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার বলেন, চট্টগ্রামের সীতাকুণ্ডে অভিযানে গিয়ে সন্ত্রাসীদের গুলিতে এক র্যাব কর্মকর্তা নিহত ও আরও তিন র্যাব সদস্য আহত হওয়ার ঘটনায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও সন্ত্রাসীদের কর্মকাণ্ড নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা নিয়ে দেশবাসী উদ্বিগ্ন। এমতাবস্থায় আমি সন্ত্রাসীদের নির্মূলে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর এলাকায় অস্ত্রধারী সন্ত্রাসী গ্রেপ্তারের উদ্দেশ্যে অভিযান চালানো হয়। এ সময় দুষ্কৃতকারীরা র্যাব সদস্যদের উপর অতর্কিত হামলা চালায়। সন্ত্রাসীদের গুলিতে নিহত কর্মকর্তা ডিএ এডি মোহাম্মদ মোতালেবের রুহের মাগফিরাত কামনা, নিহতদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান গোলাম পরোয়ার। আহতদের দ্রুত সুস্থতার জন্য মহান আল্লাহর নিকট দোয়া কামনা করেন। তারেক রহমানের শোডাউন ও নিরাপত্তার অর্থ কোথা থেকে, প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের আয়ের উৎস, ব্যক্তিগত ব্যয় এবং নির্বাচনী প্রচারণার অর্থায়ন নিয়ে প্রশ্ন তুলছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ ভিডিও বার্তায় তিনি এসব বক্তব্য দেন। তার এই ভিডিওতে হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপির চেয়ারম্যান সতেরো বছর পর দেশে ফিরেছেন। তিনি বর্তমানে কিভাবে জীবিকা নির্বাহ করছেন এবং তার বিশাল শোডাউন ও নিরাপত্তার বিপুল অর্থ কোথা থেকে আসছে তা জনগণের জানার অধিকার রয়েছে, অথচ এ বিষয়ে কেউ কোনো প্রশ্ন তুলছে না। তিনি বলেন, এর আগে যখন ছাত্রনেতাদের নিরাপত্তা নিয়ে টকশোতে আলোচনা হয়েছিল, তখন তারেক রহমানের বিশাল গাড়িবহর ও তেলের টাকা কোথা থেকে আসছে তা নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের নির্বাচনী মিডিয়া কমিটিতে ঊনপঞ্চাশ জন পেশাদার সাংবাদিক অন্তর্ভুক্ত করার বিষয়টিও কঠোরভাবে সমালোচনা করেন হাসনাত। তিনি প্রশ্ন তোলেন, সাংবাদিকেরা যখন কোনো সুনির্দিষ্ট দলের প্যাডে নাম লেখাচ্ছেন তখন তাদের নিরপেক্ষতা কি প্রশ্নবিদ্ধ হয় না? ওই ঊনপঞ্চাশ জন সাংবাদিক কি বিএনপির কর্মী হিসেবে কাজ করবেন নাকি নিরপেক্ষ পর্যবেক্ষক হিসেবে? তারা কি নির্বাচন কমিশন থেকে কার্ড নেবেন নাকি বিএনপির কার্ড নিয়ে কাজ করবেন তা স্পষ্ট করা জরুরি। তিনি এ ঘটনাকে সাংবাদিকতার জন্য একটি নেতিবাচক দৃষ্টান্ত বলে উল্লেখ করেন। একই সঙ্গে তিনি বিগত সরকারের সুবিধাভোগী কিছু সাংবাদিকদের ভূমিকার সমালোচনা করে বলেন, যারা দীর্ঘদিন তারেক রহমানকে ভারতের চর বা পলাতক ষড়যন্ত্রকারী হিসেবে উপস্থাপন করছে, তারাই এখন আবার তার ঘনিষ্ঠ হওয়ার প্রতিযোগিতায় নেমেছে।